নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবার একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো তেল ছাড়া ওটসের একদম একটা অসাধারণ রেসিপি। এই রেসিপিটা কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, দারুণ লাগবে খেতে, একদম একটা স্বাস্থ্যকর রেসিপি। যদি ভালো লেগে থাকে like শেয়ার করতে ভুলবেন এবং comment বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ওটসের এই রেসিপিটা তৈরি করার জন্য বড় চামচে 4 চামচ oats নিয়ে নিলাম। আর এর সাথে নিয়ে নেব একই চামচের মাপ করে 4 চামচ সুজি। সুজি আর ওটসটা সমপরিমাণে নিয়ে নেবেন। আর 2 চামচ টক দই নিয়ে নিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এরপরে কিন্তু এর মধ্যে অল্প অল্প জল দিয়ে oats আর সুজি ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। জলের পরিমাণটা একবারেই বেশি দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিতে হবে। খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু ব্যাটারটি একদম পাতলা হয়ে যাবে, তাই অল্প জল মিশিয়েই ভালো করে মিশিয়ে নেবেন। এটা যদি পরিমাণে বাড়াতে চান তাহলে কিন্তু সব কিছুর পরিমাণই বাড়িয়ে নেবেন, oats, সুজি, এমনকি টক দইও। ভালোভাবে মেশানো হয়ে গেলে এইভাবে 15 মিনিট রেখে দেবো। 15 মিনিট পরে ফিরে আসব। সুজিটা দেওয়া ছিল সেই জন্য কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এরপরে মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে দিয়ে কিন্তু এটা একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। যেহেতু সুজি দিয়ে 15 মিনিট মতো রেখে দিয়েছি তাই একটু ঘন হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। তবে জলের পরিমাণটা কিন্তু একদমই বেশি দেবেন না, অল্প অল্প করে মিশিয়ে নেবেন যাতে ব্যাটারটি একদম পাতলা না হয়ে যায়। একদম মিহি পেস্ট করে নিয়েছি। ব্যাটারটি কিন্তু ঠিক এই রকম পাতলা হবে। এরপর একটা পাত্রে ঢেলে নেব। এর মধ্যে অ্যাড করব ইনো। ইনোটা কিন্তু একটা চামচের 3 ভাগের 1 ভাগ নিয়ে নেবেন। ইনোর পরিমাণটা অবশ্যই কিন্তু আপনাদের জিনিসের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। হাফ চামচের থেকেও কম ইনো দিয়েছি আর একদম সামান্য পরিমাণে নুন দিয়েছি। নুনটা কিন্তু অবশ্যই অল্প দেবেন, যেহেতু ইনোটা কিন্তু এমনিতেই নোনতা হয়। ভালো করে মিশিয়ে নিতে হবে। ইনোটা দেওয়ার জন্য কিন্তু এই ব্যাটারটি আরেকটু ফুলে উঠবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপরে তাওয়াতে কিন্তু একদম সম্পূর্ণ তেল ছাড়া তৈরি করে নেব। তাওয়া গরম করে এরকম একটা গোল হাতার সাহায্যে এভাবে গোল গোল করে তৈরি করে নেব। একটু মোটা করে দিলেও কিন্তু অসুবিধা নেই। এবার ঢেকে দেবো 1 মিনিট মতো একদম লো ফ্লেমে। 1 মিনিট পর ফিরে এসে ওপরের দিকটা আবার একটু উল্টে দেবো যাতে কোনো রকম কাঁচা না থাকে। এইভাবে আবারও প্রায় ঢেকে দেবো 1 মিনিট। একদম লো ফ্লেমে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আর এপাশ ওপাশ করে ভালোভাবে কিন্তু সেঁকে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা না থাকে। একটা হয়ে গেছে, এবার তুলে নেব।
একইভাবে আবারও একটা তৈরি করে দেখাবো। এইরকম একটা গোল হাতার সাহায্যে ব্যাটারটি দেবেন, তাহলে কিন্তু দিতেও সুবিধা হবে। আর একটু গোল করে ঘুরিয়ে দেবেন। এবার ঢেকে দেবো লো ফ্লেমে 1 মিনিট মতো। 1 মিনিট পর ফিরে আসবো। এইভাবে আবারও কিন্তু একইভাবে উল্টে দেবো। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like শেয়ার করতে ভুলবেন না এবং comment বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন Please subscribe করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। এই দেখুন আরও একটা হয়ে গেছে, একদম দেখতে মনে হচ্ছে না পিঠের মতো, মনে হচ্ছে একদম চিতই পিঠে। সবগুলো তৈরি হয়ে গেছে। এবার এক এক করে নামিয়ে নেব। সম্পূর্ণ কিন্তু তেল ছাড়া এই রেসিপিটি ছোট থেকে বড় কিন্তু সবাই খেতে ভালোবাসবে এবং খেতেও কিন্তু দারুণ। এই দেখুন একদম জালি জালি তৈরি হয়েছে, ঠিক এই রকম তৈরি হবে এইভাবে তৈরি করলে। বাচ্চাদেরকে কিন্তু এইভাবে আপনারা স্বাস্থ্যকর ওটসের এই রেসিপিটা তৈরি করে খাওয়াতে পারেন, সস দিয়ে বা এমনিও কিন্তু এটা খেতে দারুণ লাগবে গরম গরম। একদম কতটা নরম হয়েছে দেখুন, একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে like শেয়ার করতে ভুলবেন না এবং comment বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।